বাক্স ভর্তি একটা পারিবারিক গল্প নিয়ে স্টেশনের ফাঁকা প্ল্যাটফর্মে একলা বসে আছে একজন মানুষ। তিন চার দিনের বাসি দাড়ি, ময়লা হাফহাতা টুইলের শার্ট, বিড়ির ধোঁয়ায় মুচড়ে উঠছে তার জীবন। আমার ইচ্ছে করে ওর কাছে গিয়ে বসতে, কিন্তু বসি না। বাজারের পাশের গয়না বন্ধকের দোকানটির কেন্দ্রমণি হয়ে আছে এক হৃষ্টপুষ্ট প্রৌঢ় মাকড়সা। একটি পোড়াটে চেহারার রমণী সেখান দিয়ে যেতে যেতে একটু আস্তে হাঁটে, থামে না, তিনবার তাকায়। তার মধ্যে একটি চাহনি 10-12 বছর লম্বা। গুপ্ত দীর্ঘশ্বাসে সে উড়িয়ে দিয়ে যায় এক বিয়োগান্ত কাহিনী, কেউ টের পায় না। সদর আদালতের পেছনের জামরুল গাছটার মাথায় থমকে থাকে বিকেল 4টের উজ্জ্বলতম রোদ। একটা দোয়েল আধখানা গান হঠাৎ ফেলে রেখে কোথায় মিলিয়ে গেল। ওই দোয়েলের কোনো গল্প নেই, রোদ্দুরের কোনো গল্প নেই। কিন্তু জামরুল গাছটার নিচে ছাতা সারাইওয়ালার সামনে উঁচু হয়ে বসে আছে যে লোকটা, এক মনে দেখছে সেলাইয়ের সূচ সুতোর ফোড়, তার চোখের নিচে কালো সমুদ্র তটভূমি। সে কি সর্বস্ব ভাসিয়ে দিয়ে এলো এইমাত্র?